দেখাচ্ছি, দেখতে হবে। আমার সাথে পার্টনার আছে, পুরোনো দিনের পার্টনার, অনেকদিন পর ফিরেছি, ঠিক আছে?
অনেকদিন পর চলে এসেছি আমরা।
তো সবাই লাইভে চলে এসে যুক্ত হয়ে যাও।
ট্রেন ঢুকছে এদিকে, গৌদা থেকে পিয়ালি যাবে ট্রেনটা, গৌদা থেকে পিয়ালি,
দেখো ট্রেনটা আসছে, দেখতে হবে। ট্রেনটা আসছে দেখো, পুরো শিয়ালদাতে যাচ্ছে, ক্যানিং দিক থেকে।
পিয়ালি যাচ্ছে এখন।
আর সামনে আমাদের পিয়ালি স্টেশন। তো সবাই ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও গাইস। দেখো ট্রেনটা যাচ্ছে, তো দেখো সামনে থেকে চলে যাচ্ছে, দেখো কত রানিং চলে গেল ট্রেনটা।
হ্যাঁ
তো আমরা আবার এই গৌড় স্টেশনের দিকে যাচ্ছি, ক্যানিং লাইন। এ আর বেশি দূরে যাবো না, এদিক থেকে ব্যাক করবো, নিচে নামবো না, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, বাজার করতে হয় আবার।
না নিচে নামছি না, ওই অবধি যাবো। তো বাজারে কি কির জন্য স্বার্থপর? গাইস এই বন্ধুরা আমার স্বার্থপর আছে, দরকার ছাড়া বাজারে যায় না,
আরে আমি বেরোলেই দিদা জিনিসপত্র বলে দেয়, এটাই তো আমার মুশকিল।
মুশকিল। আর আসার সময় নিয়ে আসবি,
কি?
তুই বেরোচ্ছিস বাড়ি যাওয়ার সময় তুই জিনিসপত্র নিয়ে চলে আসবি বাজার থেকে কিনে।
হ্যাঁ তো সেটাই তো, এই যাবো তাই তো বলছি।
হ্যাঁ তা আবার কি। হ্যাঁ
সেই একেবারে বললেই হয়ে যেত, সকালে হয়ে যেত। তা তুই মনে করছিস আবার বিকেলবেলা জিনিসপত্র কেনার জন্য বাইরে যাচ্ছি।
এবারে ট্রেন ঢুকছে নাকি? এটা টাওয়ার ঢুকছে না। এটা ভালো লাগছে না এইটা। তাহলে 5 লিটার প্রাইমারি হয়ে যাবে? হ্যাঁ 5 লিটার প্রাইমারি হয়ে যাবে।
হ্যাঁ হুম,
হ্যাঁ পুরো ঘর হয়ে যাবে, একটা ঘর পুরো 450 বলছে এশিয়ান পেন্ট।
এই
আরে সরি বাজার
তার একটা বড় ড্রাম কিনে নে, সব হয়ে যাবে,
না না বড় কি করবো।
লাভ হবে অনেক থাকবে।
আর চাটনি মার্কেটে যাবে কি? আমি কটা রাইস নিয়ে আসবো, রাইস আনবো চাটনি মার্কেট থেকে।
কি রাইস মানে? রাইস না লাইট?
রাইস রাইস হাট রাইস not rice, rice মানে সেই ওই যে লাইটগুলো, চুনি লাইট জ্বলে, ওটা রাইস বলে তো, ওই যে মালগুলো জ্বলছে।
রাইস মানে কি চাল তো?
গাইস আমি কি ভুল বলেছি?
হ্যাঁ নো,
আমি যদি ভুল বলে থাকি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে আমি কি ভুল বলেছি।
আমি funny বয়। ইয়েস। কে লাইভটা লাইক দিয়েছো কমেন্ট করো গাইস, কমেন্ট না করলে বোঝা যায় না, ঠিক আছে?
আমাকে কি দেখা যাচ্ছে গাইস?
হ্যাঁ দেখা যাচ্ছে গাইস, দেখো আমাদের অনেকদিন পরে।
অনেকদিন পর আমরা এই গৌদায় অনেকদিন আসবো আসবো ভাবছিলাম, কাজের জন্য আসা হয় না, ও ওদিকে কাজে যায় বন্ধু আর আমি যাই, সেই জন্য আসা হয় না। তো ছুটি পেয়েছি দুজন আজকে একসাথে, আজকে একটু লাইভে আসলাম, একটু ঘুরতেও আসলাম। তো বললাম একটু লাইভ করতে, আমি বলেছিলাম লাইভ করতে, ও বলছে ঠিক আছে চলো হয়ে যাক লাইভ। হ্যাঁ চলো হয়ে যাক।
তো এবার ব্যাক কর। এ দেখো আমাদের বসার জন্য জায়গাটা দেখো, ঠিক আছে?
এইগুলো আমরা সব বলে রেখেছিলাম।
কে দেখছো লাইভটা কমেন্ট করো গাইস, কে কোথার থেকে দেখছো অবশ্যই জানাবে, ঠিক আছে?
তোমরা কি আমার লাইভটা কি পছন্দ করো?
অনেক দিন পর, আমার কত দর্শক ছিল আগে লাইভে আসলে, 1 2 হাজার 3 হাজার 5 হাজার, কিন্তু অনেকদিন লাইভ করা হয় না। আর সেই সাহেবদার খবর কি, জিৎ এখন তো ভাইরাল হয়ে গেছে, নকল জিৎ, তারা কোনো খবর পাই না। ভাই কি ভাই, হ্যাঁ হেভি ভাইরাল হয়ে গেছে।
তো তোমরা কি এই জিনিসটা কি চাকাতে পারবে কেউ? এই যে জিনিসটা দেখছো রেলের পাত্রী, ঠিক আছে, এই জিনিসটা কেউ চাকাতে পারবে? যদি তোমরা পারো অবশ্যই কমেন্ট করে বলে দাও। যে পারবে সে আমার তরফ থেকে বিশেষ একটা উপহার আছে তার জন্য। এই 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 চ্যানেলে যোগাযোগ করবে entertainment Dhiman, তাহলে যে পারবে এটা তুলতে তাকে একটা বিশেষ একটা পুরস্কার দেওয়া হবে।
তো গাইস দেখো আবার পিয়ালি স্টেশনের দিকে আমরা চলে যাচ্ছি। তো তোমরা কে কোথার থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। অনেকদিন পর লাইভে চলে এসেছি, সেই পুরোনো দিনে আছি। অনেকদিন পর ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে, দেখো কুয়াশা কিন্তু হালকা বোঝা যাচ্ছে, তাই না? দেখ ওই দিকটায় দেখ, ওই দিকটায় দেখ না,
হ্যাঁ, কুয়াশা অনেকদিন আগে থেকেই পড়ছে।
এই কুয়াশা পড়ে যাওয়া মানে আমাদের রাসমেলা শুরু হয়ে যাওয়া। আর আমাদের পিয়ালি রাসমেলা জানো সবাই খুবই বিখ্যাত, সবাই চলে আসবে।
জান রে জান রে
তো গাইস কে কোথার থেকে দেখছো লাইভটা কমেন্ট করো।
রিমঝিম ধারাতে চায় মন হারাতে
আমাদের পাশে সিঙ্গার আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ গাইস সিঙ্গার
বাসাতে আগে তো।
যে দেখছো একটু কথা বলো, ঠিক আছে?
হ্যাঁ, একটু একটু কথা না বললে কেমন লাগে?
আমরা কথা না বললে কিন্তু কমেন্টটা বুঝতে পারি না, কে দেখছো সেটা বুঝতে পারি না, কিন্তু আমি বুঝতে পারছি যে লাইভটা দেখছো, একটু একটু করে বুঝতে পারছি, মনে হচ্ছে চেনা মানুষই হবে।
গায়ে লাগছে না গুলি কেন ভাই? তুই নুবরা, তোর মধ্যেই নুবরা পড়ে। এই ধীমান, দূরে সরা, দূরে সরা, মিউট কর, মিউট কর, মিউট মিউট মিউট।
তারপর
ওই তো বলছে, আমি বলছি তুমি ফোন করেছো? বলছে হ্যাঁ।
কি হবে?
ওই ফোন করেছে।
কি ফেসবুক পেয়েছিস?
কে? ওর সাথে ফেসবুকে কথা।
হ্যাঁ, কোন ফেসবুক?
হ্যাঁ, ওর সাথে ফেসবুকে কথা, ফেসবুকে নাম্বার দিয়েছিলাম।
হ্যাঁ,
এটা ফেসবুকে দিয়েছিলাম, এটা আলাদা।
এটা আলাদা। দেখ গাইস, চটপট লাইভে যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছ পুরো রেল লাইনের পাশে
ভাই অত জোরে হাঁটছি না ভাই, কষ্ট হচ্ছে। চারিদিকে ভিউটা দেখা, কি দেখাচ্ছিস বল, কত শেখাবো না,
ভিউ তো দেখাচ্ছি, ভিউটা তো দেখছে সবাই।
ভালো করে দেখ।
তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। সবাই কে কোথা থেকে দেখছো এখন বিকেলবেলা সবাই কি করছো কমেন্ট করো। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আমি পিয়ালি থেকে লাইভ করছি তোমাদের জন্য। 5 জন লাইভে চলে এসছে, thank you সবাইকে যারা লাইভটা দেখছো এই মুহূর্তে।
ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई।
অনেকদিন পর লাইভে চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ
লাইভে কে কে আছো একটু একটু কমেন্ট করো তোমরা। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে অনেকটা মোটিভেশন দেয়। তোমাদের এই কমেন্টটাকে আমাদের সত্যিই খুব মোটিভেশন দেয়। তো কমেন্ট একটু অবশ্যই করো তোমরা, বুঝেছো?
চুপচাপ সবাই দেখেই যাচ্ছে, কথা না বলে না।
বাবা এটা দেখা একবার দেখা।
তোমরা কে কে গান শুনতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।
সিঙ্গার আছে পাশে, ঠিক আছে? তোমরা যদি কেউ গান শুনতে চাও
আমরা বাথরুম সিঙ্গার,
তা দেখতে পারো।
মাঝে মাঝে বাথরুমে গান করতে ভুলে যাই।
কি
বাথরুম সিঙ্গার মাঝে বাথরুমে গান করতে ভুলে যাই।
এই লাইনটা থেকে গেলেই ভালো হতো সব থেকে।
গোলমাল है ভাই, সব গোলমাল হ্যাঁ।
গাইস
দেখা দেখা আমাদের পরিবেশটা দেখা, এদিকে এদিকে পরিবেশটা, এদিকে পরিবেশটা দেখো, এদিকে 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 পরিবেশ।
এদিকে পরিবেশটা দেখো, এই তো
একটু সামনে একটু ফোনটা উঁচু করো,
দেখা যাচ্ছে সব কিছু গাইস।
দেখি দেখা যাচ্ছে তো? হ্যাঁ।
তো কে কোথা থেকে লাইভটা দেখছো গাইস কমেন্ট করো।
আহ,
তোমরা কিন্তু চুপচাপ দেখেই যাচ্ছ, কেউ কথা বলছো না।
খাওয়া না খেয়ে ভাই চলে এসেছি ভাই, কষ্ট হচ্ছে।
কি খেয়েছিস?
আর ডাল খেয়েছি, মাছ খেয়েছি, কাজ করে করে স্যাংশন স্নান করে খেয়ে দিয়ে এক সেকেন্ডও দাঁড়ায়নি, চলে এসেছি। ছোটো না।
তো গাইস লাইভে যুক্ত হয়ে যাও সবাই। আমরা পিয়ালি স্টেশনের দিকে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ অনেকটা স্টেশনের কাছে চলে এসেছি। লাইভটা হয়তো অনেকদিন পর রাখি। সবাই thank you সবাইকে।
जीने फरियाद तुम।